দু হাজার পঁচিশ একত্রিশে আগস্ট থেকে ফেসবুকের যাবতীয় ইনকাম সোর্স বন্ধ করে দিচ্ছে ফেসবুক নিজে। এখন থাকতে শুধুমাত্র একটা আর্নিং সোর্স থেকে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবে। সেই আর্নিং সোর্সটা কি আর কোন কোন আর্নিং সোর্স বন্ধ হয়ে যাচ্ছে সবকিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবে। দু হাজার পঁচিশের এন্ডিং এর আগে আমি এক লাখ সাবস্ক্রাইবারের টার্গেট নিয়েছি, যা থেকে আমি এখন অনেক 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 দূরে আছি। কিন্তু একটা বাঙালি হিসাবে ভাই বাঙালিকে সাপোর্ট করা আমি প্রয়োজন মনে করি, কিন্তু ভাই সাপোর্ট করার পেছনে বাঙালিরা কিন্তু অনেক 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 দূরে। সো ফেসবুকের এখন আর্নিংয়ের অপশান অনেকগুলো, ফেসবুকের বোনাস আছে, ইনস্ট্রিম অ্যাডস আছে, আরও রিলসের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারেন। কিন্তু একত্রিশে আগস্ট থেকে ফেসবুক এই ধরনের সব কিছু আর্নিং অপশানগুলিকে বন্ধ করতে চলেছে। শুধুমাত্র একটা অপশান স্টার্ট থাকবে, সেইটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। সো এখন থাকতে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি কন্টেন্ট মনিটাইজেশন অন না থাকে তো আপনারা একত্রিশে আগস্টের পর থেকে আর আর্নিং করতে পারবে না। এই আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছেন, এরকম সব কিছু আপডেট আপনাদের জানা উচিত, তো সেই জন্য মনে করি আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ফাইনালি আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। এখনের জন্যে টাটা, বাবাই।